আমরা যখন বিজনেস ইমেল পাঠাই, ইউজুয়ালি অ্যাক্রোনিম বা Short Form আমরা ইউজ করি না, বাট অনেক ক্ষেত্রে আমাদেরকে যারা ইমেল পাঠাচ্ছে তারা একটা Short Form বা অ্যাক্রোনিম ইউজ করে ফেললো। সো আমাদের তো জানা দরকার যে তারা ওই Short Form দিয়ে কী বোঝাতে চেয়েছে, রাইট? সো আমি আজকে একেবারে সবথেকে কমন যে অ্যাক্রোনিমগুলো ইউজ করা হয় ওই অ্যাক্রোনিমগুলো আমি বলে দিচ্ছি যে প্রতিটার মিনিং কী। যেমন first of all F Y I, এটার মানে হলো ফর your information, মানে তোমাকে আরেকটু জানানোর জন্য বলা হচ্ছে এই জিনিসটা। এরপর হতে পারে এএসএপি, এএসএপি মানে আমরা সবাই জানি অ্যাজ সুন অ্যাজ পসিবল, আমার এই জিনিসটা লাগবে এএসএপি, যত তাড়াতাড়ি সম্ভব। এবার এল এম কে মানে let me no, মানে আমাকে জানাও। এরপরে হতে পারে ট্রিপল ও মানে আউট অফ অফিস, অনেক সময় তুমি ছুটিতে থাকতে পারো, ভ্যাকেশনে থাকতে পারো, মেবি তুমি গ্রামের বাড়ি যাওয়ার কারণে অফিস থেকে তিন দিন ছুটি নিয়েছো, সো ওটাকে বলা হলো ট্রিপল ও বা আউট অফ অফিস। এরপরে আছে হলো N R N, no reply necessary. N R N দেওয়া মানে হলো তোমাকে ওই রিপ্লাই, ওই মেসেজের বা ওই মেইলে রিপ্লাই দেওয়ার দরকার নেই। অনেক সময় আমরা মেইল পাঠানোর পরে রিপ্লাই দেওয়ার খাতিরে বলি আচ্ছা sounds great, it's all right. So ওই যে আরেকটা ইমেল ওটা পাঠানোর দরকার নেই যখন তোমার লেখা থাকে এনআরএন বা নো রিপ্লাই নেসেসারি। এরপরে হতে পারে ইওএম বা এন্ড অফ মেসেজ, এটা আমার খুবই ফেভারেট। এটা আমি ফার্স্ট দেখেছি একটা মেইলে, এবং ওই মেইলে সাবজেক্ট লাইনের পরে ইওএম লেখা ছিল, তার মানে ওই সাবজেক্ট লাইনেই পুরো ইমেলটা দেওয়া আছে, ওইটা আসলে বডিতে কিছু নাই। সো সাবজেক্ট লাইনে পুরো ইমেলের পুরো কনভারসেশনের জিস্টটা দেয়া অ্যান্ড ইওএম, তার মানে তোমার বডিটা পড়ার আর কোনো দরকার নেই। এরপরে আসে হলো P R B, please reply by P R B tonight, মানে আজকে রাতের মধ্যেই রিপ্লাই করো। এরপরে আসে হলো ইওডি বা end of day, reply by end of day, E O D মানে আজকের মধ্যেই আমাকে রিপ্লাই করো। এরপরে আসে হলো I M O, in my opinion, আমার মতে এই জিনিসটা এভাবে করা উচিত। এরপরে আসে বাই the way and লাস্টে ও ইন my opinion আমি দুইবার দিয়ে ফেলেছি, সো যাই হোক, সো বিটিডাব্লিউ মানে বাই the way. So এই কতগুলো ইনফরমেশন তুমি যদি জানো তাহলে তুমি ইউজ না করলেও কেউ যদি তোমাকে এইসব অ্যাক্রোনিম ইউজ করে ইমেল পাঠায়, রিপ্লাই দেওয়ার সময় তুমি প্রপারলি বুঝতে পারবে সে আসলে কি বোঝাতে চেয়েছে।